বন্ধুরা ভালো আছেন তো? আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, বিষয়টা হচ্ছে আটটা বক্স বিক্রি আছে, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো এই বক্সগুলো কোথায় আছে, কেমন কন্ডিশান আছে, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সব কিছু জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন। অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল ঘন্টাটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা কেউ করাতে চান তাহলে অবশ্যই আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করতে চাইছেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। কম টাকার মধ্যে ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার হাতে তৈরির যদি আপনারা কিনেন তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা সব ধরনের স্পিকার বারো ইঞ্চি, আঠারো ইঞ্চি, পনেরো ইঞ্চি সব ওয়াটের স্পিকার আপনারা কম টাকার মধ্যে ভালো স্পিকার আমার কাছে পেয়ে যাবেন। তো এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামি দেওয়া হয়। তো বন্ধুরা, খুবই ভালো প্রফেশনাল ম্যাগনেট হাতে তৈরি স্পিকার আপনারা আমার কাছ থেকে কম টাকায় পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং কম্পিটিশানমূলক প্রেসার ডিবা যদি আপনারা কেউ কিনতে চান, সব ধরনের বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি, আঠারো ইঞ্চি স্পিকার চালানোর ক্ষেত্রে কম্পিটিশানমূলক প্রেসার ডিবা আপনারা খুবই কম টাকার মধ্যে আমার কাছে পেয়ে যাবেন। তো যদি আপনারা কম্পিটিশানমূলক প্রেসার ডিবা কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক।
दोस्तों, पंद्रह इंची बारह सौ वाट छह सौ वाट का आठ कैबिनेट बिक्री है। छह सौ वाट का कैबिनेट का उम्र हुआ है चार साल। ये जे बी एल मॉडल में आ जाएगा। कैबिनेट कंडीशन बहुत ही बढ़िया है, नया कंडीशन के अंदर ही आप लोगों को मिल जाएगा। और चार कैबिनेट बारह सौ वाट का है, आर सी एफ मॉडल का है। तो ये सिक्स का कैबिनेट, टोटली सिक्स का कैबिनेट है, छः स्पीकर का कैबिनेट। तो दोस्तों, बारह सौ वाट का उम्र हुआ है दो साल, कंडीशन ठीक ठाक ही है, इसमें कोई दिक्कत नहीं है कैबिनेट में। ये माल आप लोगों को मिल जाएगा चंद्रकोना में। तो टोटल पंद्रह इंची छह सौ वाट बारह सौ वाट का कैबिनेट आठ पीस खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। ମୁଁ ଓଡ଼ିଶା ବନ୍ଧୁদেরকে କହୁଛି, আট পিস পনেরো ইঞ্চি ছশো ওয়াট বারোশো ওয়াটর ক্যাবিনেট বিক্রি হচ্ছি। তোমার ছশো ওয়াটর ক্যাবিনেট চার পিস হচ্ছি, বয়স চার বছর হয়েছি, কন্ডিশন ঠিকঠাকই হচ্ছি, ক্যাবিনেটর কোনো প্রবলেম নাই। ଆଉ তোমার চার পিস বারোশো ওয়াটর ক্যাবিনেট ଅଛି, সেগুলা হচ্ছে আরসিএফ মডেলর হব। তো তোমার তার বয়স হচ্ছে দু বছর, তাই বি তোমার কোনো প্রবলেম নাই, কন্ডিশান খুবই ভালো ଅଛି, ফ্রেশ ଅଛି ক্যাবিনেটগুলা। তোমার ଅଛି চন্দ্রকোনারও। তো তোমার যদি আট পিস ক্যাবিনেট তোমার যদি কেউ কিনিব তাহলে মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, আট পিস ক্যাবিনেট বিক্রি আছে বারোশো ওয়াট ছশো ওয়াটের পনেরো ইঞ্চির, চার পিস ছশো ওয়াটের ক্যাবিনেট জেবিএল মডেলে আপনারা পেয়ে যাবেন, কালো রঙের যে বক্সগুলো। তো বন্ধুরা, বয়স চার বছর হয়েছে, কন্ডিশান কিন্তু ভালো আছে, নতুন কন্ডিশানের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আর চার পিস আরসিএফ মডেলে হয়ে যাবে, ওটার বয়স দু বছর হয়েছে, ওটা বারোশো ওয়াটের ক্যাবিনেট। তো এই ক্যাবিনেটগুলো খুবই ভালো কন্ডিশানের মধ্যে আছে, কোনো সমস্যা নেই। আপনারা স্পিকার পাবেন না, শুধু ক্যাবিনেটের খোলগুলোই আপনারা পাবেন খুবই কম টাকার মধ্যে। তো বন্ধুরা, এটা আছে চন্দ্রকোনাতে। তো যদি আপনারা এই আট পিস ক্যাবিনেট যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন। ভিডিওটা লাইক করতে ভুলবেন না, আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা লাইক করবেন। তো এরকম এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আরসিএফ এবং জেবিএল মডেলে টোটাল আট পিস ক্যাবিনেট বিক্রি আছে পনেরো ইঞ্চির। তো বন্ধুরা, চারটে ছশো ওয়াট পনেরো ইঞ্চির ক্যাবিনেট আছে জেবিএল মডেলে, আর চারটে বারোশো ওয়াট আরসি মডেলে পনেরো ইঞ্চির স্পিকারের ক্যাবিনেট চারটে আছে।
তো বন্ধুরা, ছশো ওয়াট ক্যাবিনেটের বয়স হয়েছে চার বছর, আর বারোশো ওয়াটের ক্যাবিনেটের বয়স হয়েছে দু বছর। কন্ডিশান নতুন কন্ডিশানের মধ্যেই আছে। তো বন্ধুরা, খুবই কম টাকার মধ্যে আপনারা এই ক্যাবিনেটগুলো আট পিস পেয়ে যাবেন। এই মালগুলো আছে চন্দ্রকোনাতে। তো যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।